প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রমজান মাস ঘুরতে ঘুরতে চলে আসলাম রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার রসুলপুর পীর সাহেবের মাদ্রাসা এবং মাজার প্রাঙ্গণে। রসুলপুর খানকা শরীফের পাশে এ পুকুরটি অবস্থিত।
শিকল দিয়ে বাঁধে
এখানে আমরা বসে কিছু নিরিবিলি সময় কাটাচ্ছি এবং এখানকার পরিবেশটা অনেক সুন্দর।
শিকল ছিঁড়ে
রসুলপুর পীর সাহেবের এখানে অসামাজিক কোনো কোনো কিছু নাই, সবই খুব সুন্দর শিথিল পরিবেশ। তার যারা অনুসারী, তার যারা অনুসারী যারা এই পাশে এসে
নারকেল মাঝে দেখলে না, নারকেল বাজারে মাঝে ভাই খুব বদ ছিল, বিশটার উপরে ঘুঘু বানাইছিল, মাদ্রাসায় দিছিল ওর পড়তে।
হুম
মাদ্রাসায় পড়তে দিলে মাদ্রাসায় তো বেরিয়ে বাড়ি আসার পথে যত গাছ দেখবে, যত গাছে পাখির বাসা আছে তত বাসায় তো পাখি পারবি।
হুম নেশা ছিল
যত পাখির বাসা পাক, পাখির বাসা, কুকুরের ছাও, শিয়ালের ছাও, বেজির ছাও।
না, কিছুই বাদ যাবে না।
এই কিছুদিন আগে ওটা বেজির ছাও পুষল অনেকদিন ধরে।
বেজি।